আজ থেকে তিরিশ বছর আগে সুন্দরবনে ছিল না ভালো ডাক্তারের পরিষেবা, ছিল না ভালো হসপিটালের যোগাযোগ। তাই সর্দি কাশি হলে একমাত্র ভরসা গ্রামের হাতুড়ে ডাক্তার আর ঝাড়ফুঁক করা গুণী। আর সাপে কামড়ালে একমাত্র ভরসা গ্রামের ওঝা। এখনো পর্যন্ত প্রত্যন্ত গ্রামাঞ্চলে এই ওঝাদের প্রচলন আছে। আজকের গল্পটা ঠিক সেই সময়কার।
আরে পটলদা, কোনে যাচ্ছ? ভালো আছো?
না রে ভাই, ভালো নি। তোর বৌদির আজ চার পাঁচ দিন ধরে খুব জ্বর।
তা তুমি ওই পাঁচু ডাক্তারের কাছে নিয়ে যাওনি?
পাঁচু ডাক্তার কেন রে, সব ডাক্তারের তো দেখাইছি, কিন্তু কিছুতে কোনো কাজ হচ্ছে না। কি করি কিছু বুঝতে পারছি না।
আমি কি বলি শোনো, তুমি টাকা পয়সা জোগাড় করে বৌদির নিয়ে শহরে ভালো ডাক্তারকে দেখাও।
পটল তার শেষ সম্বল জায়গাটুকু বন্ধক রেখে তার বউকে নিয়ে গেল শহরের ভালো ডাক্তার দেখাতে। সেখানে গিয়ে ভালো হসপিটালে ভর্তি করলো এবং ডাক্তারবাবু যে সমস্ত রিপোর্টগুলো করাতে বলল সেগুলোও করালো। হুম পটলবাবু, সব রিপোর্ট তো ঠিকই আছে, কিন্তু আমরা যেটা আশঙ্কা করেছিলাম সেটা নয়। তবে হ্যাঁ, তোমার রুগী তিন চার দিন আমাদের এখানে ভর্তি রাখতে হবে। আমরা ওষুধ দিয়ে দেখব ভালো হচ্ছে কিনা, তারপরে আমরা বলবো কি করা যায়। আর এদিকে যত দিন যায় তত রুগীর অবস্থা আরও অবনতি ঘটতে থাকে। জরাজীর্ণ অবস্থা, চোখ দুটো যেন ঠিকরে বাইরে বেরিয়ে আসছে। তিন চার দিন ওষুধ খেয়েও কোনো কিছু ধরা পড়লো না। এদিকে ডাক্তারবাবু এসেও বলে দিল, পটলবাবু, I am sorry, আমাদের আর কিছুই করার নেই, আমরা বুঝতে পারছি না কি হয়েছে। আপনি এক কাজ করুন, আজকের বিকালে আমরা ছুটি দিয়ে দিচ্ছি, আপনার রুগীকে আপনি বাড়ি নিয়ে চলে যান। এই কথা শোনার পর পটলের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। কি করবে, কোথায় যাবে, কিছুই বুঝতে পারছে না। ডাক্তারবাবু ঠিক বিকালে চারটার সময় ছুটি দিয়ে দিল। পটল এক বুক হতাশা নিয়ে তার অসুস্থ বউকে নিয়ে ফিরে আসলো বাড়িতে। কি করবে, কোথায় যাবে, কিছুই ভেবে পাচ্ছে না। সে একটা গাছতলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এইসব কথা ভাবছিল। হঠাৎই তার মনে পড়ল নন্টু সর্দারের গুণিনের কথা। যেমন ভাবা তেমন কাজ। সে হাঁটতে হাঁটতে এগিয়ে চলল নন্টু সর্দারের বাড়ির দিকে।
নন্টুদা, ও নন্টুদা, বাড়ি আছো নাই?
কে কে ডাকলি রে? সামনে আয়নো দেখি কে বটে। আরে তুই হাবুর বেটা পটল না, কি বলবি বল।
আর বলো না দাদা, তোমার বৌমার মনে হয় আর বাঁচাতে পারবো না, খুব অবস্থা খারাপ হয়ে।
আরে কি হইলো সেটা তো বল না আগে শুনি।
আরে তোমার বৌমার আজকে চার পাঁচ দিন ধরে খুব জ্বর, এখানে সব ডাক্তারের দেখাইছি কিন্তু ভালো হচ্ছে না। শহরেও নিয়ে গেলাম, রক্ত পরীক্ষা করালাম, তারপরেও ডাক্তারবাবুরা বলল হবে না, বাড়ি নিয়ে যাও। এখন আমি বুঝতে পারছি না যে কি করব। তুমি একবার দেখো না দাদা।
আচ্ছা ঠিক আছে, তুই নিশ্চিন্তে ঘর যা, আমি সন্ধ্যাবেলা তোর ঘর যাব। কই রে পটল, বাড়ি আছিস নাকি?
হ্যাঁ দাদা, এই তো আছি, আসো আসো, ঘরে খোলে আসো।
কই বৌমাকে একবার ডাকনো দেখি, বাইরে ডাক। হুম, সব কিছু তো দেখতেই পেলাম। এ তো বৌমা ভয় পাইছে রে পটল, ভূতে ভয় দেখাইছে। বৌমার ঘাড়ে খুব জোরে চেপে বসে আছে দেখছি। ব্যাপারটা অত সোজা নয়। নন্টু সর্দারের এই কথা শুনে তাদের গ্রামের একজন, নাম তার হুঁকো, বলে উঠল, ভূতে ভয় দেখিয়েছে, এইসব কোনোদিন হয় নাকি? এসব আমরা ভূত টুত মানি না, যত সব আজগুবি গল্প।
দাদা তাহলে কি তোমার বৌমার বাঁচাতে পারবো না?
হুম, কিছু তো করতে হবে। কিন্তু শোন পটল, ব্যাপারটা অত সোজা ভাবিস না, অনেক দেরি হয়ে গেছে রে। কি বলছি শুন, আমি যে জিনিসগুলো বলবো লাগবে।
হ্যাঁ দাদা, কি লাগবে বলো?
আমি কি বলছি ভালো করে মন দিয়ে শুন। একটা পিতলের কলসি, একটা নতুন শাড়ি, এক কৌটো সিঁদুর, একটা কন্টিমালা, একটা পিতলের ঘটি আর একটা মোমবাতি। আর শুন, এক কলসি জল লাগবে, নদীর জল, না জোয়ার না ভাটা, সেই সময়কার জল লাগবে, ঠিক আছে? এই সমস্ত জিনিসগুলো রেডি করে রাখবি। সামনে অমাবস্যা রাতে তিন রাস্তার মাথায় শ্মশান ঘাটে স্নান করাতে হবে, ঠিক আছে? আজকে আমি আসি।
কিরে পটল, সবকিছু রেডি করে রেখেছিস না?
হ্যাঁ দাদা, সব কিছু নিয়ে আইছি, সব জোগাড় করা হয়ে গেছে।
আর তোকে যে বলেছিলি আমার সঙ্গে দুই তিনজন মরদ লোক লাগবে, তাদের কি ডেকেছিস?
হ্যাঁ দাদা, তাদেরও ডেকে নিয়ে আইছি।
কই তারা? ডাকনো, আমার কাছে ডাক।
এই যে দাদা, এরা দুজন আছে, হুকো আছে আর ওর সঙ্গে ওর দুই বন্ধু আছে।
ভূতে ভয় দেখিয়েছে। এইসব কোনোদিন হয় নাকি? এসব আমরা ভূত টুত মানি না, যত সব আজগুবি গল্প। তুই আগের দিন ভূতের কথা শুনে হাসিয়েছিলি না? তোর সাহস আছে তো, ডরাবি না তো?
না দাদা, আমার একদম ভয় দয় কিছু নেই।
শোন হুকো, এই ঘটিটা তোর কাছে থাকবে। তোর বৌদি ভয় পেয়েছে, তিন রাস্তার মোড়ে স্নান করাতে হবে। আমি যখন তোকে বলবো তখন তুই এই ঘটির জল নিয়ে তোর বৌদির গায়ে ছিটাইন দিবি, ঠিক আছে? আর তুই থাকবি আমার পিছু পিছু।
ঠিক আছে দাদা।
পটল, তোকে যে বলেছিলি একটা তিন রাস্তার মাথার জায়গা দেখতে, যেখানে লোকজন হাঁটাচলা কম করে, সেখানে স্নান করাতে হবে, তুই কি জায়গাটা দেখলি?
হ্যাঁ দাদা দেখেছি, আমাকে নদীর ধার দিয়ে একটু খোলে যেতে হবে, আর সেখানে একটা শ্মশান ঘাট আছে, তিন রাস্তার মাথা আছে, সেখানে চান করাবো।
ঠিক আছে, দেখ এখন দশটা বাজে, আমরা ঠিক এগারোটার সময় বেড়াই যাব। আমাদের যাইতে যাইতে বারোটা বাজিয়ে যাবে, তখন আমরা যাইয়ে কাজ শুরু করে দেব। যেমন কথা তেমন কাজ। তারা এগারোটার সময় বেরিয়ে পড়লো। বাইরে ঘন কালো অন্ধকার, কারো মুখ দেখা যায় না, নেই কোনো মানুষের সাড়া শব্দ, চারিদিকে নিস্তব্ধ, কেমন যেন একটা গা ছমছম করা ভাব। শুধু একটাই আওয়াজ পাওয়া যাচ্ছে, মানুষগুলো পায়ের খসখসে আওয়াজ। এমন সময় হুঁকোর মনে সব উল্টোপাল্টা প্রশ্ন আসতে লাগলো। সে মনে মনে ভয় পেয়ে যায়। সে হঠাৎ করে কিসের সঙ্গে যেন একটি ধাক্কা খেলো। হুঁকো ভয় পেয়ে গেল। তার হাতের ঘটিটা সে শক্ত করে চেপে ধরলো। এক বুক সাহস নিয়ে সে মনে মনে বলতে লাগলো, ভূত আমার পুত, পেতনি আমার ঝি, সঙ্গে আছে নন্টু সর্দার, আমার করবে কি?